ভাঙ্গা ইতিমধ্যে খুবই ভয়াবহ আশঙ্কা। জনগণ এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা চলছে। পুলিশে যখন এদের মিছিলের মধ্যে নিষেধ করা হয়, বাধা দেওয়া হয়, তখন জনগণ পুলিশের উপর খেপে পুলিশকে ধাওয়া করে। পুলিশ ভয়তে দৌড়িয়ে একটা ঘরের মধ্যে চলে যায়। আশা করি, আমি মনে করি যে এই গ্যাঞ্জামটা খামাখা লাগানো হচ্ছে। দীর্ঘদিন যাবৎ এই ভাঙ্গা থানাতেই দুইটা ইউনিয়ন ছিল, কেন এরা কেটে দেবে? কেন মানুষের ভিতর বিভ্রান্ত করবে? সুন্দরভাবে চলছে, সুন্দরভাবে চালাতে দেখ।